বরিশালের এক নির্জন গ্রামের একটি ছোট্ট টিনের ঘরে থাকত জেসমিন নামের এক তরুণী। বয়স ২৫ বছর। ছোটবেলায় মা বাবা মারা যাওয়ার পর চাচার কাছে বড় হয়েছেন। জেসমিন খুব শান্ত, ধার্মিক আর লাজুক ছিলেন, কিন্তু তার মধ্যে একটা অদ্ভুত জিনিস কাজ করত। সে প্রায় সময় একা একা হাসতো, কথা বলতো, এমনকি কারো সঙ্গে তর্কও করত, যাকে কেউ দেখতে পেত না। চাচা একদিন বললেন, তুই কার লগে কথা কস? জেসমিন হেসে বলল, ও আমার বন্ধু, অনেক ছোটবেলা থেকে আমার লগে আছে। চাচা ভয় পেলেন, ভেবেছিলেন মেয়েটা হয়তো মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছে। কিন্তু গ্রামের এক বুড়ো ফকির জানালেন, এই মাইয়া জিনে ধরা, এইটা শয়তানের প্রেমে পড়ছে। গ্রামে গুজব ছড়ায় পড়ছে জেসমিন জিনের সাথে প্রেম করে। এক রাতে জেসমিন নিখোঁজ হয়ে গেল। চাচা পাগলের মতো খুঁজতে লাগলেন। ভোরবেলা জেসমিন ঘরে ফিরে এলো, কিন্তু বদলে গেছে সে, মুখে অদ্ভুত প্রশান্তি। সে বলল, আমার বিয়ে হয়ে গেছে, ও আমাকে খুব ভালোবাসে, এখন আমি তার স্ত্রী। চাচা এই কথা শুনে থমকে গেলেন, বললেন, কার সাথে বিয়ে? জেসমিন শুধু বলল, তুমি চিনবা না, সে মানুষ না। জেসমিনের বিয়ের খবরটা পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। লোকেরা জেসমিনকে অভিশপ্ত বলল, বাচ্চারা জেসমিনকে পাথর মারতে শুরু করলো। অনেক মেয়েরা জেসমিনকে দেখে বলে, এটা একটা নষ্ট মেয়ে, সে এখন জিনের বউ। জেসমিন কারো কথায় কোনো কিছু বলতো না, শুধু মাঝে মাঝে ছাদে উঠে আকাশের দিকে তাকিয়ে থাকতো। তার চোখে যেন ছিল এক গভীর টান, যা এই দুনিয়ায় কেউ ছিল না। হঠাৎ এক রাতে ঝড় শুরু হলো, বিদ্যুৎ চলে গেল। হঠাৎ জেসমিনের ঘর থেকে নীল আলো বের হতে লাগলো। মানুষ জানালা দিয়ে দেখলো ঘরের ভিতরে বাতাস ঘুরছে, পর্দা উড়ছে, কিন্তু কেউ নেই। দেখলেন জেসমিন ঘরের মাঝখানে শুয়ে আছে, একবারে নিথর, পরনে সাদা পোশাক, মুখে অদ্ভুত এক শান্তির হাসি। আর তার পাশে একটা সাদা কাগজ ছিল, যাতে লেখা ছিল, তাকে আমি নিয়ে গেলাম, সে এখন আমার। দুনিয়ায় কেউ তাকে বুঝেনি, আমি তাকে বুঝেছি। কিন্তু চিঠির লেখা ভাষাগুলো ছিল অদ্ভুত হরফে। অনেকেই বলাবলি করল, এটা মানুষের হাতের লেখা না, এটা হতে পারে জিনের হাতের লেখা। এরপর থেকে সেই ঘর আর কেউ ব্যবহার করত না। লোকেরা রাতে ভয়ের চোটে দূর থেকে হেঁটে যায়। কেউ কেউ বলে মাঝে মাঝে জেসমিনের গলা শোনা যায়, সে গান গায়, যেন কারো জন্য অপেক্ষা করে। কিন্তু আজও কেউ জানে না জেসমিন সত্যি কি পাগল ছিল, নাকি সে এমন কারো ভালোবাসা পেয়েছিল যাকে এই দুনিয়ার কেউ বুঝতে পারেনি। তবে সত্যি একটা কথা, জেসমিন আজ আর নেই, কিন্তু তার গল্প ছড়িয়ে আছে বাতাসে, মাটিতে আর সেই ঘরে, যেখানে কেউ আর পা রাখে না। এই ঘটনার পরের দিন দেখা যায় রাতের আধারে এক তরুণী ছায়ার মতো হাঁটছে নদীর পাশে। তার পাশে আরেকটি অদৃশ্য ছায়া, পেছন থেকে কে যেন কথা বলছে। ভালোবাসা সবসময় চোখে দেখা যায় না, কিছু সম্পর্ক থাকে অদৃশ্য, যেমন জেসমিনের।